আসসালামু আলাইকুম। Cooking kitchen and cooking gadgets চ্যানেলের আরেকটি live এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনার এই চ্যানেলটি আমার দীর্ঘ দুই বছর থেকে এই চ্যানেলে কাজ করা হয়নি, কিন্তু লাস্ট কয়েকদিনে চ্যানেলে YouTube এর রুলস এবং গাইডলাইন মেনে কাজ করে চ্যানেলটাতে অনেক বড় একটা চেঞ্জ এসেছে এবং চ্যানেলটাতে ভিউ ডাউন হয়ে গেছিলো, সাবস্ক্রাইবার আসতেছিল না। তো আল্লাহর রহমতে এই সবগুলো জিনিস আবার পুনরায় শুরু হয়েছে। লাস্ট প্রায় এক সপ্তাহে আমার চ্যানেলের ভিউ আছে প্রায় পনেরো হাজার এবং চ্যানেলে প্রায় পঁচিশটার মতো সাবস্ক্রাইব ইনক্রিজ হয়েছে। যদিও চ্যানেলে আপাতত শুধু শর্ট ভিডিওই আপলোড করা হচ্ছে, চ্যানেলে তেমন কোনো লং ভিডিও এবং live অথবা কমিউনিটি পোস্ট এই জিনিসগুলো এখন পর্যন্ত করা হচ্ছে না। তবে খুব শীঘ্রই করা হবে, কারণ মানে সব ধরনের মানে যখন একটা চ্যানেলকে সব ধরনের মানে চ্যানেলের যে নিডগুলো আছে, যেমন একটা চ্যানেলে শর্ট ভিডিও দিতে হয়, লং ভিডিও দিতে হয়, live করতে হয়, কমিউনিটি পোস্ট করতে হয়, এই জিনিসগুলো যখন করবেন তখন চ্যানেলের অ্যালগোরিদমটা একদম টপে থাকে এবং চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়েও চলে আসে। তো এই লাস্ট কয়েকদিনে চ্যানেলের ভিডিওর ভিউ এবং সাবস্ক্রাইব নিয়ে আসার পিছনে বেশ কিছু গল্প আছে। এই গল্পগুলো করার জন্য আজকে আপনাদের সামনেই কিন্তু আমার এই live টি করা। live টিতে আপনারা যে জিনিসটা live এ মানে করতেছি সেটা হচ্ছে চ্যানেলে আপাতত শর্ট ভিডিও আপলোড দিচ্ছি এবং এই শর্ট ভিডিওগুলো যখন আমি আপলোড দেই, শর্ট ভিডিওগুলোকে অত্যন্ত সুন্দরভাবে আপনার এডিট করা হয়। এডিট করার পর শর্ট ভিডিওতে আপনার দেখা যাচ্ছে যে অফ অফ পেজ এসইও, তারপর হচ্ছে মানে আপনার YouTube এ ভিডিও আপলোড করার পর যে এসইওটা করতে হয়, এই এসইওটা করা হচ্ছে এবং এসইও স্কোর মোটামুটি ফিফটি থেকে এইটটির মধ্যে থাকতেছে। এবং এই এসইও করার ফলেই চ্যানেলের একটা নতুন যে ভিউটা জেনারেট হচ্ছে, এটা সাধারণত এসইও করার কারণেই এই ভিউটা জেনারেট হচ্ছে আর কি।
তো আপনারা, আমি অনেকগুলো ইউটিউব চ্যানেল দেখছি, আমাদের লোকাল চ্যানেল হোক অথবা ইন্ডিয়া পাকিস্তানের চ্যানেল হোক, এই চ্যানেলগুলোতে দেখছি অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এত চমৎকার ভিডিও তৈরি করে, ভিডিওর মানে সাউন্ড কোয়ালিটি, ভিডিও এডিটিং, ক্যামেরার ক্যামেরা কোয়ালিটি অত্যন্ত চমৎকার থাকে, বাট চ্যানেলে আশানুরূপ আপনার ভিউ আসে না, চ্যানেলে আশানুরূপ সাবস্ক্রাইবার আসে না। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে যখন আপনারা চ্যানেলে ভিডিও আপলোড করেন তখন আপনারা ওই ভিডিওতে অফ পেজ এসইও করেন না, তারপর হচ্ছে ভিডিও আপলোড করার পর আপনি সঠিক ট্যাগ, কিওয়ার্ড এই জিনিসগুলো বসান না, হ্যাঁ, হ্যাশট্যাগ থাকে না, এই কারণে কিন্তু আপনার চ্যানেলে ভিউ আসে না। তো চ্যানেলে ভিউ আসার জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করা লাগবে সে সেটি হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি এবং থাম্বনেল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এসইও। আপনি যদি YouTube এ এসইও না করেন তাহলে আপনার এইটা কোনোভাবেই আপনার চ্যানেলে ভিউ আসবে না। আপনি যত ধরনেরই ভালো ভিডিও তৈরি করেন, যত ভালো মানের মাইক্রোফোন অথবা ক্যামেরা ইউজ করেন, চ্যানেলে ভিউ আনার জন্য ডেফিনেটলি আপনাকে YouTube seo করা লাগবে। আর youtube seo করার জন্য ইউ মানে সবচেয়ে ভালো একটি টুল হচ্ছে ভিড আইকিউ। এই ভিড আইকিউ এখন আপনি মানে একশো থেকে দেড়শো টাকায় বাংলাদেশি টাকায় বিভিন্ন কোম্পানি এই ভিড আইকিউ এ কিন্তু আপনার ইয়া করে, এই আপনাকে সাবস্ক্রিপশন দেয়। আপনি এক মাসের জন্য এই ভিড আইকিউ টুলসটা নিয়ে আপনি আপনার ভিডিওগুলোকে, সেটা নতুন ভিডিও হোক এবং আপনার চ্যানেলের এক্সিস্টিং ভিডিও, I mean আগে যে ভিডিওগুলো আপলোড করছেন এই ভিডিওগুলোও কিন্তু আপনি এসইও করতে পারেন। এবং এসইও করার ফলে দেখা যাবে যে আপনার চ্যানেলে প্রতিদিন আপনি মিনিমাম একটা ভালো লেভেলের ভিউ নিয়ে আসতে পারবেন। এবং এটা যদি আপনি দেখা যাচ্ছে যখন আপনি এই এসইওটা শুরু করবেন ইউটিউব চ্যানেলের জন্য, এটা আপনাকে নির্দিষ্ট একটা দিনের টার্গেট নিতে হবে যে আমি টানা তিরিশ দিন চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করব এবং একটা নির্দিষ্ট সময়ে আপলোড করব। যে দেখা যাচ্ছে নির্দিষ্ট সময়ে আপনি সকাল নয়টার সময় করতে পারেন, দশটার সময় করতে পারেন, কিন্তু প্রতিদিন আপনাকে এই কাজটি করা লাগবে যে আমি প্রতিদিন আমার চ্যানেলে সকাল আটটার দিকে অথবা সকাল নয়টার দিকে প্রতিদিন ভিডিও আপলোড করব। কারণ ইউটিউব কিন্তু এই জিনিসটা দেখে যে আপনি আপনার চ্যানেলে একটা মানে রুটিন মেনটেন করতেছেন এবং আপনি আপনার প্রত্যেক জীবনেও দেখবেন আজান হলে আপনাকে কিন্তু নামাজে যেতে হবে, না হলে জামাত মিস হয়ে যায়। আপনি আজান হওয়ার পনেরো মিনিটের মধ্যে যদি নামাজে যেতে না পারেন তাহলে আপনার জামাত মিস হয়ে যায়। অথবা আপনি যদি কোনো অফিসে জব করেন দেখবেন যে অফিসে কিন্তু একটা ইন টাইম আছে এবং একটা আউট টাইম আছে, যে আপনি কখন অফিসে ঢুকেন এবং কখন থেকে অফিস থেকে বের হন। তো YouTube এ আপনি যদি নিজেকে দেখা যাচ্ছে যে আপনি ইউটিউব থেকে সাফল্য পেতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি YouTube এর মানে গাইডলাইনগুলো আপনাকে ফলো করতে হবে এবং আপনার ভিডিওতে ভিউ আনার জন্য আপনার ভিডিওতে প্রথমেই যে কাজটি হবে, আপনি যে কন্টেন্টের উপর যে টপিকের উপর আপনি ভিডিও ক্রিয়েট করেন ওই টপিকের উপর ভিডিও ক্রিয়েট করবেন এবং ভিডিও ক্রিয়েট করার পর যখন আপনি আপনার চ্যানেলে ওই ভিডিও আপলোড করবেন তখন প্রথম কাজটি হচ্ছে আপনাকে একটা সুন্দর টাইটেল দেয়া। আপনার ভিডিওর কী টপিকের উপর ভিডিও তৈরি করছেন ওই টপিকের উপর একটা ছোট করে, অর্থাৎ আমরা টাইটেল যখন ইউটিউবের ভিডিও টাইটেল দেই তখন দেখবেন ওখানে একশো ওয়ার্ডের বেশি দেওয়া যায় না। আপনি ওখানে সবসময় চেষ্টা করবেন পঞ্চাশ থেকে সিক্সটি ওয়ার্ডের মধ্যে আপনার টাইটেলটা রাখার জন্য। তারপর আপনি আপনার একটা ডেসক্রিপশন দেবেন, ডেসক্রিপশনটাও সুন্দর হতে হবে এবং আপনি যে টাইটেলটা দিচ্ছেন সেটা ডেসক্রিপশনে কপি করবেন। তারপর আপনার যে ভিউয়ার্স আছে, অডিয়েন্স আছে তাদেরকে welcome জানাবেন এবং আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো থাকতে পারে, সেটা হতে পারে ফেসবুক, সেটা হতে পারে আপনার অ্যানাদার ইউটিউব চ্যানেল, সেটা হতে পারে আপনার লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, টুইটার, এই লিঙ্কগুলো আপনি আপনার ডেসক্রিপশনে দিয়ে দেবেন। সেক্ষেত্রে ওখান থেকেও আপনি একটা রিচ পাবেন। তারপর আপনার চ্যানেলের যে এক্সিস্টিং ভিডিওগুলো আছে, যে ভিডিওগুলোর দেখা যাচ্ছে যে রিচ বেশি, মানুষের কাছে চলে গেছে, এই ভিডিওগুলোর কয়েকটা লিঙ্ক আপনি আপনার ডেসক্রিপশনে দিয়ে দিবেন। তারপর কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন, আপনার চ্যানেলের নাম, ভিডিও রিলেটেড টপিক এবং আপনি কি টাইপের ভিডিও করেন সেই অনুপাতে তিনটা হ্যাশট্যাগ ডেসক্রিপশনে ইউজ করবেন। এরপর চলে আসেন আপনার নিচে যে আপনার ট্যাগসের যে আইটেমটা আছে, এই ট্যাগস আইটেমে চলে আসেন। এখানে দেখা যাচ্ছে যে পাঁচশো ওয়ার্ডের মধ্যে কিওয়ার্ড দিতে হয়। এই পাঁচশো কিওয়ার্ডেই কিন্তু আপনার ভিডিওটাকে ভাইরাল করতে সহযোগিতা করে এবং এই কিওয়ার্ডটা দেখবেন যে আপনি ভিড আইকিউ আপনার যে ইউটিউব চ্যানেলের যে ক্রোম ব্রাউজারে ইউটিউব চ্যানেলটাকে আপনি লগ ইন করে রাখছেন, ওই ক্রোম ব্রাউজারে আপনি ভিড আইকিউ ফ্রি ভার্সন অথবা ভিড আইকিউ পেইড ভার্সন যে যে জিনিসটাই আছে আপনার কাছে সেইটার সাথে লিঙ্ক লিঙ্ক করবেন এবং লিঙ্ক করে ওখানে নিচে দেখবেন যে কিওয়ার্ড রিসার্চ নামে একটা ইন্সপেকশন নামে একটা অপশন থাকে। আপনি ওখান থেকে আপনার ভিডিও রিলেটেড টপিক দিয়ে আপনি ওই কিওয়ার্ডগুলো কিন্তু কালেক্ট করবেন, একটা নোটপ্যাডে রাখবেন এবং আপনি একটার পর একটা করে আপনি ওই এসইওটা করবেন। এছাড়া আপনি ভিডিও এসইও সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান, অলরেডি আমাদের লাইভে পনেরো জন চারজন অ্যাড হয়েছে, আপনাদের সবাইকে স্বাগতম। লাইভের বিষয়বস্তু হচ্ছে আপনি আপনার ইউটিউব চ্যানেলে কিভাবে আপনি ভিউ এবং সাবস্ক্রাইবার গেইন করতে পারেন এই ব্যাপারে। আমি সাধারণত যে চ্যানেলটি থেকে লাইভ করতেছি এটি হচ্ছে আমার একটি মিসেসের channel, Kitchen Gadgets and Cooking channel. এই চ্যানেলের জন্য লাইভ করতেছি এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা সাধারণত কুকিং ভিডিও আপলোড করি। এছাড়া আমাদের আরেকটা চ্যানেল আছে গো ইজি ওয়ে, যেখানে আমরা বিভিন্ন টেক ভিডিও আপলোড করে থাকি। তো আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে যে আপনি চ্যানেলে, আপনার ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করবেন এবং কিভাবে মানুষের কাছ থেকে ভিউ নিয়ে আসবেন, এ ব্যাপারেই লাইভটি করা হচ্ছে। এবং লাস্ট নয় মিনিটে অনেক কথা বলেছি, আমি আবারও বলতেছি, আপনি যদি ইউটিউব মানে YouTube এ সাকসেস হতে চান, YouTube এ সাকসেস হতে গেলে আপনাকে ডেফিনেটলি প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ভিডিওর এসইও করতে হবে। এবং আপনার ভিডিওর এসইও দুইভাবে করা যায়। একটা হচ্ছে ভিডিও আপলোড করার সময়, যখন ভিডিওটা আপনি আপলোড করার পূর্বে একটা অফলাইন এসইও থাকে, আপনি ওইটাকে করে নিতে পারবেন। ওটা YouTube এ অনেকগুলো ভিডিও দেওয়া আছে অফলাইন এসইওর, এবং আমার চ্যানেল গো ইজি ওয়েতে দেয়া দেয়া আছে, আপনি গো ইজি ওয়েতেও দেখতে পারেন। আর এরপর হচ্ছে ভিডিও আপলোড করার পর যেটা অনলাইন এসইও, এই এসইওটা করেন এবং এসইও স্কোর যদি আপনি ফিফটি প্লাস রাখতে পারেন তাহলে দেখবেন যে দশটা ভিডিও পরপর দশটা ভিডিও আপলোড করেন, দশটা ভিডিও আপলোড করলেই আপনি এসইওর যে পাওয়ার, এসইওর যে স্কিল, এই ব্যাপারটা সম্বন্ধে আপনার মোটামুটি অনেক কিছু ক্লিয়ার হবে এবং আপনার ইউটিউব ভিডিওতে ভিউ আসবে, আপনার চ্যানেলে নতুন নতুন সাবস্ক্রাইবার অ্যাড হবে। এবং ইনশাল্লাহ আপনি যদি এই প্রসেসটাকে কন্টিনিউ এক মাস ফলো করতে পারেন তাহলে দেখা যাবে যে এক মাসের মধ্যেই আপনি আপনার যে চ্যানেল নিয়ে কাজ করছেন, যে চ্যানেলের জন্য অনেক পরিশ্রম করতেছেন, ওই চ্যানেল থেকে আপনি একটা ভালো মনিটাইজেশন মনিটাইজেশন হওয়ার পর একটা ভালো রেভিনিউও জেনারেট করতে পারেন। live এ বিষয়বস্তু ছিল YouTube এ ভিডিও আপলোড করার পূর্বে যে কাজগুলো করা উচিত এবং যেভাবে ভিডিও আপলোড করা উচিত, এই বিষয়ে live টি মানে কন্টিনিউ করতেছিলাম। তো অনেকেই জয়েন হয়েছেন, অনেকেই live থেকে আবার চলে গেছেন। live টি যদিও এগারো মিনিটের হয়ে গেছে, যারা live টির প্রথম দিকে দেখেননি অনুরোধ করব প্রথম থেকে live টি দেখুন, তাহলে হয়তো আপনার অনেক কিছু মানে কাজে আসবে। আর আমি যে চ্যানেলটি থেকে live করতেছি এটি আমার মিসেস অপারেট করে, মনিরা হোসেন। এই মনিরা সাধারণত এখানে কিচেন গেজেটস এবং কুকিং ভিডিওর উপর ভিডিও তৈরি করে। লাস্ট দুই বছর আমাদের টুইন্স বেবি হয়, যমজ বাচ্চা হওয়ার কারণে আমরা দুই বছর এই চ্যানেলটিতে কাজ করতে পারিনি। এখন বাচ্চার বয়স মোটামুটি দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। That's why আমরা পুনরায় এই চ্যানেলটিতে কাজ শুরু করতেছি এবং আমরা YouTube এর গাইডলাইন মেলে কাজ শুরু করেছি। ইনশাল্লাহ ইদানিং আমাদের চ্যানেলে খুব ভালো একটা ভিউ আসতেছে। আপনাদের সবার সহযোগিতা এবং ভালোবাসা এভাবেই চাই। আপনারা নিজেও এগিয়ে যান, আমাদেরকেও এগিয়ে যেতে সহজ সহযোগিতা করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের live টি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।